আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, কটনের মধ্যে আরামদায়ক কিছু কালেকশন আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা দুইটা কালার আছে। এটা হোয়াইটের মধ্যে মিষ্টি কালারের প্রিন্ট করা, গলায় মিরর ওয়ার্ক, যেমন নিচেও মিরর ওয়ার্ক করা আছে কটনের মধ্যে। এটা দেখতে পাচ্ছেন প্রিন্টটা খুবই সুন্দর। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়না হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি
এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে sky blue colour combination. Price পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ। বডি সাইজ কত হবে ভাইয়া?
জি ছত্রিশ থেকে আপু চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই লাকনো কাজের ড্রেসটা দেখাই।
জি,
এটার মধ্যে কালারগুলো অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু চলে আসছে এখন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটার সাথে সালোয়ারের নিচটা হবে কাজ করা প্লাজো স্টাইলে, আর ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপু বারোশো টাকা আপু, সরি বারোশো পঞ্চাশ।
বারোশো টাকা করে, বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে ওয়াইন কালার, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে নেক্সট আছে এইটা সি গ্রিন কালার, একই দাম বারোশো পঞ্চাশ।
জি জি, সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা একই বারোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা নেক্সট আছে এইটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা, বডিতে মিরর করা থাকবে, সাথে সালোয়ার হবে। দামটা পড়ছে এটা কত ভাই?
সাতশো টাকা আপু।
সাতশো টাকা। এটা পূজার জন্য স্পেশাল কালেকশন এই হোয়াইটের মধ্যে। আর হোয়াইট তো আসলে গরমের জন্য আরামদায়ক। এটার মধ্যে কালার আছে চারটা, হ্যাঁ পাঁচটা কালার সরি।
জি,
এটা কিন্তু পকেট স্টাইল, হ্যাঁ পকেটের পোর্শনে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা পিওরের। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে আপু এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে অলিভ কালার, এটা প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি,
এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ভাই। এটা দেখান, হ্যাঁ এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে থাকবে এবং এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা দেন এটা একটা কালার আছে, এটা হচ্ছে ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে আপনার এই যে মাস্টার্ড কালারটা, সেম দাম এগারোশো পঞ্চাশে।
জি, এগারোশো পঞ্চাশ,
সালোনার সাথে দেওয়া হচ্ছে, প্রাইসটা একই এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট এইটা দেখাচ্ছি সিকোয়েন্স কাজের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণটা মসলিন কটনের উপরে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং, জামার ওড়নাটা হবে কন্ট্রাস্টে গোল্ডেনের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ আছে। এটার দাম হ্যাঁ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু। এটা অফারে থাকতেছে আপনি বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সেম দাম একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। জি,
ওকে নেক্সটটা দেখাচ্ছি, এটা magenta colour, same price only বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, কালার হবে তিনটা, তাই না?
জি,
এই ড্রেসের কালার আছে তিনটা। এটা হচ্ছে আপনার বুটিক স্টাইলে সম্পূর্ণ ড্রেসের কাজ, নিচে হাতা অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না, এই যে সিল্কের মধ্যে। এটা প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ হবে।
এটা একটা কালার আছে, ওড়নাটা কিন্তু সফট সিল্ক, হ্যাঁ, প্রাইসটা একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম প্রাইস বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশে। এটার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে গোলের মধ্যে, বডিতে কাজ করা, বাকিগুলো হচ্ছে সব প্রিন্টেড থাকবে। হ্যাঁ, সালোয়ারটা প্যান কাটিং এ হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে এই ড্রেসের। এটার প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ হবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম আটশো পঞ্চাশ টাকা।
হুম, আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা, সাথে সালোয়ার আফগান সালোয়ার, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপনার নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, কালার আছে একটাই না? না দুইটা কালার, একটাই।
একটা কালার আছে আপনার, ও দুইটা কালার আছে। জি,
এই যে সাথে সালোয়ার না হবে, দামটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
পেস্ট কালার, আর একটা হবে বেগুনি কালার, সেম প্রাইস পড়ছে তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটার মধ্যে দুইটা কালার, এটা বডিতে হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, ওড়নাটা পিওরের মধ্যে। কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে অলিভ কালার, তেরোশো, তাই না?
জি জি, তেরোশো টাকা।
মাত্র তেরোশোতে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার ওড়না একই থাকবে। আচ্ছা, এটা একটা ড্রেস আছে, কালার আছে দুইটা, বডিতে কাজ করা, এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা আপনি।
এটা একটা কালার আছে, সেম প্রাইস না, এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, একই দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওকে, নেক্সট দেখাচ্ছি এটা, কালার হবে দুইটা, বডিতে কাজ, হাত জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়ছে এগারোশো।
এগারোশো টাকা,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, একই দাম এগারোশো।
এগারোশো টাকা,
ওকে, সালোয়ার না সেম। আরেকটা হবে মাস্টার্ড কালার, দামটা একই এগারোশো,
এগারোশো টাকা।
এগারোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার না সেম থাকবে। আচ্ছা, এটার মধ্যে কালার হবে তিনটা, এটা বডিতে মিরর জয়পুরি প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত?
দাম পড়তে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই যে এটার সাথেও সালোয়ার না সেম থাকবে, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে চকলেট কালার, সেম দাম সাতশো পঞ্চাশ।
জি জি, সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ল্যাভেন্ডার কালার, এটা এগারোশো, এটা ব্রাউন কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার না, প্রাইস পড়বে এগারোশো।
সরি, এগারোশো টাকা। হুম, এগারোশো টাকা।
এই যেটা মাস্টার্ড কালার, সেম দাম অনলি এগারোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে recent dress house, new market city complex, বিশ্ব বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।